ওটা তো দেখলে কিছু লোক বসেছে, মানে কিছু বাচ্চারা, আর এখানে বাইরেও বসা হচ্ছে, যেহেতু বৃষ্টির জন্য মেন সমস্যাটা হয়ে গেছে।
এখানে শেষ নয় পক্ষ থেকে সবাইকে জানাই নমস্কার। আমরা তো সবাই ঠাকুর সেবা দিয়েই থাকি, কিন্তু আমরা এসেছি আজ মানব সেবা দিতে। মানব সেবা দিতে এসেছি শিমুরালি এনায়েতপুর আদিবাসী যুব সংঘতে। তো এখানটায় আমাদের আজকের মেনু,
আজকে আমাদের মেনুতে আছে সাদা ভাত, পেঁয়াজ দিয়ে ডাল, আলুর চিপস, চিকেন কষা, শেষ পাতে রসগোল্লা।
তো দেখতে থাকো বন্ধুরা, এখানেই শেষ নয়।
বন্ধুরা আমরা সবাই এখানে কাটাকুটি করতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ সবাই কাটাকুটি করতে ব্যস্ত। তো এখানে এই যে আমাদের পাশের বাড়ি, মানে রিনামাসির পাশে থাকে দিদিটা, তো আদা ছুলে নিচ্ছে। আমি এখানে রসুন ছুলছি, রিনামাসিও রসুন ছুলছে, তার পাশে আমার মামিও আদা ছুলছে, আর ওই পাশে মা রসুন ছুলছে। চলো সব কাটাকুটিগুলো করে নি প্রথমে।
রান্নাটা শুরু করার আগে আমরা ঠাকুরের কাছে পুজোটা দিয়ে নিচ্ছি।
চলো বন্ধুরা, আজকে রান্না শুরু হচ্ছে ডাল দিয়ে। তা আমি অলরেডি কড়াই বসে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর ডালটা সেদ্ধ করে নেবো, ওই জন্য আমি জলটা কড়াইতে ঢেলে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ জলটা অলরেডি ফুটে গেছে। এবার আমি এই ডালটা সেদ্ধর জন্যে দিয়ে দেবো। আমাদের এই ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে একটু জল ঢেলে দেবো।
আমাদের সকালে ব্রেকফাস্ট হলো খুব সুন্দর একটা খাবার, মুড়ি মাখা। এই বড় গামলাটার মধ্যে মুড়িটা মাখা হয়েছে। মামি খাও।
হ্যাঁ হ্যাঁ, খাবো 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 তো, ভীষণ ভালো জিনিস।
খাও খাও না, খেয়ে বলো কেমন মেখেছে মামা।
হ্যালো,
দারুণ।
সেই আমাদের ডায়লগ দারুণ।
আমি এখন মুড়ি নেব, ঘরে লোক বসে আছে তাকে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পার্সেল।
ডালটা দেখো সেদ্ধ হয়ে গেছে, আর আমরা ডালটাতে জল ঢেলে দিয়েছি অলরেডি। এবার এটাকে নামিয়ে রাখি, পরবর্তীতে আবার সোমরা দেবো, ঠিক আছে? এখন একটু ডালটাকে আমি নামিয়ে দিচ্ছি। এবার আমি ডালটাকে সোমরা দেওয়ার জন্যে প্রথমে কড়াইতে আমি তেলটা ঢেলে দেবো। তেলটা দেখছো গরম হয়ে গেছে। এবার আমি এর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আর পাঁচফোড়ন মেশানো আছে, এটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দেবো পেঁয়াজ। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো টমেটো। এবার দিয়ে দিচ্ছি একটু আদা পেস্ট। এবার আমি দেব লবণ, হলুদ আর একটু জিরে পাউডার।
গাইস, আলু সমস্ত আলু ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে আমরা পিস করে নেব। চলো সব কটা আলু পিস করে নিই।
দেখো বন্ধুরা, এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ডালটা দিয়ে দেবো। আমাদের ডালটা হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে দেবো। ঘটো সঞ্জু।
হ্যাঁ, একটু নাড়িয়ে নিই, তাহলে চিনিটা ভালো গলে যাবে, এমনি গলে যাবে।
হ্যাঁ বন্ধুরা দেখো আমার ডাল রান্না হয়ে গেছে, আর এবার ডালটা নামিয়ে দিচ্ছে। কালারটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলবে, ঠিক আছে?
গ্যাসটা আগাবো তো, এখানে করবি, এখানে জল পড়ছে না, এখানে বান্দার দরকার।
মাংস রান্নার জন্য তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। নাড়া দাও সুজয়।
এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তুলে ভালো করে নাড়াচাড়া করো। এবার দিয়ে দেব বেটে রাখা জিরে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। আজকে আমাদের মাংসের পরিমাণ যেহেতু বেশি, তাই জন্য দুই কড়াইতে দুইজনে রান্না করব। তাই এখানে কিন্তু হাফটা আমি রান্না করছি, হাফটা আমার দাদা করবে। দেখো বন্ধুরা, এতটা মাংস নাড়ার ক্ষমতা আমার নেই। সুজয়, তুমি একটু নাড়া দাও।
এখানে শেষ নয় বন্ধুরা। তো আজকে আগেই বলা হয়েছে আমাদের মেনুতে চিকেন আছে, তো চিকেনের পরিমাণটা বেশি বেশি মানে 26 কেজি। 26 কেজি চিকেনে 13 কেজি 13 কেজি করে আমরা ভাগ করে নিয়েছি। বোন 13 কেজি, আমি 13 কেজি। এবার আজকে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে কম্পিটিশনে মানে চূড়ান্ত মাত্রায় কম্পিটিশন পৌঁছে গেছে। তো বোনেরটা অলরেডি অর্ধেক হয়ে গেছে, ও তো মনে হচ্ছে জিতেই যাবে। হ্যাঁ, আর এমন মানে দুষ্টুমি করেছে আমার সঙ্গে, আলুগুলো সব আমার দিয়ে ভাজিয়ে নিয়েছে, আমার তেলটা সরতে না। যাই হোক, আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। গোটা গরম মশলা আছে, শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, গোটা জিরে, তো দিয়ে দিই। আজকের কম্পিটিশনে আমার বোনের মাংস প্রায় হাফ বয়েল হয়ে গেছে, তো আমাকে বলছে আলুটা দিয়ে দিতে, তো ভেজে রাখা আলুটা দিয়ে দিই। এই যে, আচ্ছা এতে কোনো কমই নেই তো ঢালাতে?
নাড়াতে সাহায্য করো।
আচ্ছা, মাংস অলরেডি সিদ্ধ হয়ে গেছে, একটু জলের পরিমাণটা কম আছে, তো এবার দিয়ে দেবে জল। হ্যাঁ, নাড়াতে থাকো, বাস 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 বাস। কম্পিটিশনের প্রথম চিকেন রান্না আমার বোনের হয়ে গেছে। তো ফাইনালি এবার দেবে গরম মশলা, দিয়ে নামিয়ে দেবে। অ্যাকচুয়ালি আমি চেখেছি, সুন্দর হয়েছে। তো দেখতে থাকো, এখানেই শেষ না।
নাড়াবো।
আমার কড়াই যে চিকেনটা অলরেডি কষিয়ে নেওয়ার চেষ্টা করছি আমি, এবং শুরু হয়ে গেছে। আর এই মাংসটা হয়ে গেছে, যেটা আমার বোন রান্না করছিল সেটা নামিয়ে নিচ্ছে। দেখতে থাকো, এখানেই শেষ নয়। চিকেন করার মাংসটা অলরেডি রেডি হয়ে গেছে এবং কমপ্লিট, তো নামিয়ে দিচ্ছে। এদিকে আমাদের ভাতের জল গরম হচ্ছে, চাল ভেজানো আছে অলরেডি। তো দেখতে থাকো, এখানেই শেষ নয়। উপরে টপতে থাকলে আবার এখানে সেট আপ করলাম। হ্যাঁ,
বন্ধুরা বৃষ্টির পরিমাণটা দেখো, বৃষ্টির জন্য আমরা কাউকে বসাতে পারছি না এখানটায়, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য ক্লাবের মধ্যে কিছু লোককে বসানো হয়েছে। তো চলো সেটা দেখতে থাকো। দেখো অল্প ডাল দিয়ে সবার খাওয়া হয়ে গেছে, এবার সবাইকে মাংস দিয়ে দিচ্ছে। এই দেখো এখানে তো কিছু কিছু লোক তো এখানে বসেছে, আর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি এই যে বাইরে। হঠাৎ তো দেখলে কিছু লোক বসেছে, মানে কিছু বাচ্চারা, আর এখানে বাইরেও বসা হচ্ছে, যেহেতু বৃষ্টির জন্য মেন সমস্যাটা হয়ে গেছে। সবাইকে ভাত দিয়ে দিয়েছে। ও, এবার মাংস দেওয়া হয়ে গেছে, এবার মিষ্টি দিয়ে দিচ্ছে সবাইকে। হ্যাঁ বাচ্চা খাবে মিষ্টি। তবে আরো সব বাচ্চারা আমাদের জন্য অপেক্ষা করছে, মানে খাওয়ার জন্য। এই ব্যাচটা খালি হয়ে গেলেই ওনাদেরকে বসানো হবে এবার। হ্যাঁ এবার সবাইকে মিষ্টিটা দিয়ে দাও।
ঘরের মধ্যে আগে যে ব্যাচটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, দুজন খাচ্ছে, আবার নতুন করে সবাই ঢুকছে। এই যে এনারা সব নতুন করে এসছে, নতুন করে এনাদেরকে খাবার দেওয়া হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, কাউকে খেতে বসানো যাচ্ছে না, যাদেরকে বসিয়েছি সবাইকে নিয়ে আবার ঘরে যেতে হচ্ছে। অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখো সারাক্ষণ বৃষ্টি, ওই জন্য এই ক্লাবের ভেতরেই আবার নতুন করে বসানো হয়েছে, মানে খেপে খেপে বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা। আমাদের এই প্রোগ্রামটা ফার্স্ট এত সমস্যা হলো, এরকম সমস্যা আগে কখনো হয়নি। প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সবাই এখানটায় অপেক্ষা করছে, বাইরে এখনো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। কারোর কিছু লাগবে? তো কারোর কিছু লাগবে? দাও মিষ্টি দিয়ে দাও। আগেরটাও কমপ্লিট হয়ে গেছে, এটা নতুন ব্যাচ বসেছে, সবাইকে ভাত দেওয়া হয়েছে, ভাত ডাল চিপস সবে দেওয়া হলো, এখনো মাংস দেওয়া হয়নি, এটা খাওয়া হয়ে গেলেই দেওয়া হবে।
মিষ্টি খাবো।
আখির বিদায়বেলায় এসেই গেছে। আপনাদের আগেই বলেছিলাম আমরা এসেছিলাম আজ শিমুরালি আদিবাসী পাড়া এক ক্লাবের এখানটায়। তো এইখানকার পরিস্থিতিটা একটু দেখাতে বলবো আমাদের ক্যামেরাম্যানকে, কি অবস্থা। এই অবস্থার সম্মুখীন আমরা তিনবার আমাদের খাবার বানানোকে স্টপ করাতে হয়েছে, তারপরে একটু লেট ভালোই হয়েছে, কিন্তু এখানকার ক্লাবের ছেলে এবং আশেপাশে যারা ছিল তারা আমাদেরকে যথেষ্ট হেল্প করাতে আমরা সমগ্র অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছি। তো আজকে আমাদের ভিতরে যারা আর্থিক দিক থেকে সহযোগিতা করেছে তার ভিতরে আছে জয় বিশ্বাস, আকাশ পাল, রাজ চৌধুরী, এসব হচ্ছে মধ্যমগ্রাম থেকে। সন্দীপ কাহার এ হচ্ছে মুম্বাই থেকে, আর আছে বুবাই কীর্তনিয়া, এ হচ্ছে চাঁদপাড়া বনগাঁ থেকে। এনারা আমাদের আর্থিক দিক থেকে সহযোগিতা করেছে। তো আমাদের এখানে শেষ নয় পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আমরা এরকম সবার ভালোবাসা পেতে চাই, তাছাড়া আমাদের দ্বারা কোনো রকম সম্ভব নয়। তো এখানেই এখানেই এখানেই।
শেষ নয়, শেষ নয়, শেষ নয়।